হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। ঝটপট যদি তোমাদের কাছে একটা নরের স্যুপের প্যাকেট থাকে আর কিছু ভেজিটেবল থাকে, এটা অবভিয়াসলি তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। ইনস্ট্যান্ট স্যুপ এটা। খুব কম অয়েল তোমরা দেখতেই পেয়েছো ইউজ করেছি, অ্যান্ড বাদ বাকি বেশিরভাগটা আমি বয়েলড রেখেছি, কোনো রকম মশলা ইউজ করিনি, জাস্ট একটু ফোড়ন দিয়েছিলাম ব্যাস। তেল যতটা কম ইউজ করা যায় আমি ততটাই কম ইউজ করেছি। তোমরা এবারে এটা পুরোটা ফ্রাই করেও করতে পারো, আদারওয়াইজ আমার মতো করে করতে পারো। দেখো স্যুপের থিকনেসটা ঠিক এইরকম আসবে। এর থেকে ইজি ওয়েতে ইনস্ট্যান্টলি স্যুপ আমার মনে হয় হতে পারে না, আর এর থেকে healthy, non oily. আশা করছি তোমরা একবার হলেও ট্রাই করবে এটা। আজকের ভিডিও এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।